আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুলতান মাহমুদ।
স্বপ্নীল সবুজের এই হাতছানি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার দিগড় ইউনিয়নের ব্রাম্মনশাসন বাজার ও তার আশেপাশের বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, হানিনাট ও বনাজি ঔষধের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান ঘাটাইল খাজা কবিরাজ স্টোর, যেখানে আপনি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম সহ সকল ধরনের বাদাম পেয়ে যাবেন অত্যন্ত সুলভ মূল্যে। এছাড়াও পাবেন অরিজিনাল মরিয়ম, আজওয়া সহ অন্যান্য উন্নত মানের সব ধরনের খেজুর ও খুরমা। সেই সাথে সুন্দরবন নির্ভেজাল মিশ্র ফুল, লিচু, কালোজিরা সহ সব ধরনের মধু পেয়ে যাবেন এই দোকানে। আরও পাবেন স্পেশাল শাহি জুস, যা অত্যন্ত সুস্বাদু ও উপকারী। আমাদের শপের ঠিকানা ঘাটাইলের প্রাণকেন্দ্র কলেজ মোড়ের সামান্য উত্তরে কৃষি ব্যাংকের নিচে Professors Tower, main road, Ghatail, Tangail. এছাড়াও দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ সবাইকে। টাঙ্গাইল জামালপুর জেলার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সড়ক টাঙ্গাইল জামালপুর আঞ্চলিক সড়ক। আর এই সড়ককে কেন্দ্র করেই সড়কের পাশে গড়ে উঠেছে এই ব্রাম্মনশাসন বাজার, যে বাজার স্থানীয় মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের চাহিদা মিটিয়ে থাকে। বাজারের পাশে প্রবাহমান এই খালের কূল ঘেঁষে উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠা করা হয় ব্রাম্মনশাসন এ ইউ উচ্চ বিদ্যালয়। একটি জাতির উন্নয়নের মূল উপকরণ শিক্ষা, আর বিদ্যালয় সেই শিক্ষার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, যা ব্যক্তির জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধ বিকাশে সহায়তা করে। এসব কিছু লক্ষ্য রেখে গড়ে তোলা হয়েছে এই বিদ্যালয়টি। এর সবুজ আঙিনা বিদ্যালয়ের সৌন্দর্যতা এনেছে পরিপূর্ণতা। স্কুলের দক্ষিণ পাশেই বিশাল খেলার মাঠ। মাঠের চারপাশ ঘিরে রয়েছে প্রচুর গাছপালা। টিফিনের সময় ও বিদ্যালয় ছুটির পর ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন ধরনের খেলাধুলা করে থাকে অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।